না, মাইয়েটা আসলে বংশগতভাবে মানে নামি দামি বংশের তো, জেস বংশের, এর লিগে মানে আমার লাগে বিয়েটা হয় নাই।
জেস বংশ নামি দেমি বংশ, এই বংশের তো নাম আর হনলাম না।
কয় কি হ্যাঁ, জেস বংশ নাম, জেস বংশের যারা থাহে হ্যাগো বাসাও জেস দিয়ে থাহে।
কিরমের জেস দিয়ে বাসা মানে?
মানে বিষয়টা হয় কি, ছোটকাল হইতেই পাগল ওরা ওই জেস ভাষা দিয়ে কথা কয়। যেমন আমরা যেমন পড়তে গেলে কই না লোটন লোটন পায়রাগুলো ছোটন বেঁধেছে, ওরা ওইভাবে কয় না, ওরা কয় লোটন লোটন পায়রাগুলো ছোটন বেঁধে শেষ, ওপারে তেশ ছেলে মেয়ে এস নাইতে নেমে শেষ। মানে ওর বংশ শুদ্ধই সব জেস বংশ।
এই মাইয়ে কি আমার লাগে এবিল করে কথা কইতে?
আরে হ পাগল, ওরা গোষ্ঠী শুদ্ধই সব জেস বংশ। তোর কই কি আমার মাসখানে আগে এস এম এস করছিলে পামু এদি আইলা বেশ কি কর্তা শেষ, আমি তোমাকে এখনো ভালোবাস শেষ জেস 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 ইতি তোমার ভালোবাসা হাইটিয়া জেস পরে জেস। ঠিক আছে সবই, তুমি আমাকে ভালোবাস শেষ, আমি তোমাকে ভালোবাস শেষ জেস জেস, সব গোষ্ঠী শুদ্ধি হইতে মানে টাকা পয়সা তো অভাব নয় যে জেসভাবেই কথা কয়।
আ তাই জেস ভাবে কথা কইলে মিন্নত না, তাই জেস দিয়ে কথা কওয়া লাগে লিগে।
পাগল, টাহা থাকলে কি করবে তুই বোঝো না। টাহা তোর দ্বারা এখন পাঁচশো টাকা আছে, তুই পাঁচশো টাকা জুতা কিনবি। তোর দ্বারা যদি পঞ্চাশ হাজার টাকা থাকতে তাহলে তুই পঞ্চাশ হাজার টাকা জুতা কিনতে পারতি না। তোর এমনি টাকা থাকলে কথাও টান বাইরে যায়। জেস যেমন ভাই ভালো আছেন জেস, আবার তোমার যে ভাই ভাত খাইছেন, হ্যাঁ খাই শেষ জেস।
আমার মনে হয় ভাই আমি আমাকে লাগে মিথ্যে কথা না, নাহলে সব কথা মিন্নত করে জেস দিয়ে কওয়া লাগছে।
বোকা বোঝে না, বোঝে না, বোঝে না। টাহার গরম গঙ্গা, টাহার গরম। আমার দ্বারা যদি টাহা থাকতে আমি কথার পিছনে দুই ফির করে কইতাম জেস জেস। যদি কইতে ভালো আছেন জেস জেস, ভাই কইছেন আমি এ জায়গা জেস জেস ঘুরতে আইছি জেস জেস, কি কারণে আসছেন দাদা পরে বলবো জেস জেস।
না আসলেও ভাই যাগো মনে হয় টাহা বেশি হের মনে হয় মিন্নত করে কথা কইবে আমালা।
আরে বোকা, মিন্নত না, সব হচ্ছে টাহার গরম। আমি তোরে তো কই, তুই তো বোঝো না। আমার যদি শিক্ষা রাখছে জেস ভাষাটা এটা ভালো একটা কাজে লাগবে।
এর লিগেই মনে হয় আমার দ্বারা টাকা পয়সা নাই, আমি মিন্নত করে কথা কইবেন দেখে।
ওরে বোকা, জেস জেস যখন জেস জেস আমার জেস জেস টাকা জেস জেস হইয়া জেস জেস যাইবে জেস জেস, আমি তোরে চিনমু না জেস জেস, তার কারণ জেস জেস তাহার গরম জেস জেস।
হ্যাঁ তাই ভাই আপনি টাহা হইবে কবে আর আপনি আমাকে লগে জেস জেস করে কথা কইবেন কবে?
কি কয় জেস জেস? হ্যাঁ জেস জেস তাহা তো হইতে আছে জেস জেস। এখন জেস জেস দুই ফির কই জেস জেস, মনে করো আর লাখ পাঁচ হইলি কেউ যদি কয় ভালো আছেন, জেস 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 জেস, পাঁচ পাঁচবার কমু জেস জেস।
ভাই জেস মানে কি ভাব?
হুম হুম জেস।
বুঝলাম না।
আরে বেটা, জেস মানি জেস, হ্যাঁ জেস জেস জেস।
ও জেস জেস, তার মানে আপনার সাথে আর কদিন পর কথা বলতে গেলে টাকা পয়সা হলে ভাই আমার তো হয়েছে হয়েছে।
অপমান করলি জেস জেস আমাকে, তাও জেস জেস।
না ভাই অপমান করি নাই, আপনি বড় লোক হয়ে গেলে আপনার লাগে যদি আমরা ইয়ে বিল করে কথা কই হলে বিষয়টা কেমন হয়ে যায় না, হেলে কি আপনি বড় লোক হয়ে গেলে আপনার লাগে জেস জেস করে কথা কম।
না ভালো বুদ্ধি, জেস জেস জেস।